হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ক্লাস 7-এর চ্যাপ্টার নাম্বার 4.1-এর বাকি অঙ্কগুলো। তো প্রথম ভিডিওতে অলরেডি আমরা 1 থেকে 4 পর্যন্ত আমরা করে ফেলেছি। তাহলে আমরা বাকি অঙ্কগুলো দেখব, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 5 নম্বর অঙ্ক যে -2ab x square 10, 10 b cube x y z। তো প্রথমত আমরা সমাধান লিখব। সেখানে সমাধান লেখার পরে আমরা প্রথমে গুণ করার শর্ত হলো যে প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় রাশির প্রথম সংখ্যাকে গুণ করতে হবে। তাহলে আমরা এখানে আছে -2 প্রথম রাশিতে, তারপরে আছে 10, সেক্ষেত্রে -2 ইন্টু মানে গুণ, তারপরে আমরা 10 লিখব। তারপরে আমরা গুণ দিয়ে আমরা চলকের যা আছে চলক সেখানে এখানে আছে এ, এর সাথে এখানে দ্বিতীয় রাশিতে যেহেতু কোনো এ নাই, অথবা আমরা এ কে আমরা এ দ্বারাই প্রকাশ করব। তারপরে আমরা আবার গুণ চিহ্ন দিব। তারপর এ লেখার পরে যেহেতু আমরা বি আছে, প্রথম রাশিতেও বি আছে, দ্বিতীয় রাশিতেও বি আছে, that means আমাদেরকে b into b cube, b cube লেখার পরে এখানে আছে এক্স স্কোয়ার, এখানেও আছে এক্স, তারপরে আছে ওয়াই জেড, সেটা আবার প্রথম রাশিতে নেই। সেক্ষেত্রে আমরা ওয়াই জেডকে আমরা এই ওয়াই জেড হিসেবে একটাকে বসিয়ে ফেলবো। তারপর আমরা এর আগে বসানোর আগে আমরা এক্স স্কোয়ার, যেহেতু এক্স এর সাথে এক্স এর মিল রয়েছে, তাহলে আমরা এক্স স্কোয়ার ইন্টু এক্স, শুধুমাত্র এক্স, তারপরে আমরা ওয়াই জেডকে ওয়াই জেড হিসেবে বসিয়ে ফেলবো। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমরা অলরেডি আমাদের নোটে দেখছিলাম যে প্লাসে মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে অবশ্যই মাইনাস, আর প্লাসে প্লাসে গুণ করলে আমাদের হবে প্লাস, আর মাইনাসে মাইনাসে গুণ করলে আমাদের হবে প্লাস, আর প্লাস মাইনাসে প্লাসে গুণ করলে আমাদের হবে মাইনাস। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে টুর বসার আগে যে মাইনাস আছে আর 10-এর আগে আমাদের অবশ্যই প্লাস আছে, তাহলে সেখানে ক্লিয়ার যে মাইনাসে প্লাসে অবশ্যই মাইনাস হবে। আমরা দেখতে পাচ্ছি এই 4 নম্বরটা। তাহলে এই নোটের এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা সাধারণত এগুলাতেই যোগ বিয়োগে অর্থাৎ প্লাস মাইনাসে আমরা সাধারণত ভুল করে থাকি। তারপরে আমরা যদি বলি যে দুইকে যদি আমরা 10 দ্বারা গুণ করি তাহলে হবে 20, অবশ্যই মাইনাসে প্লাসে মাইনাস। তারপরে আমরা এতে এ শুধুমাত্র এ বসিয়ে ফেলবো। তারপর যে বি, বি সাথে বির উপরে যেহেতু পাওয়ার নাই তাহলে আমরা মনে মনে ধরে ফেলবো 1, আর যেহেতু সূচকের পদ্ধতিতে তাহলে বি, বি এর মধ্যে কমন যায় বি, তারপর পাওয়ারে পাওয়ারে গুণের সময় সবসময় যে পাওয়ারে পাওয়ারে যোগ করতে হবে, তাহলে 1 যোগ 3 তাহলে হবে 4, আর গুণ এসে একই বেলা এক্স এর বেলায়ও সমান, সাধারণত এক্স হবে এক্স স্কোয়ার আছে, যেহেতু পাওয়ার 2 আছে, আবার অন্য এক্স এর উপরে কোনো ধরনের পাওয়ার নেই, তাহলে আমরা মনে করব যে 1 আছে, that means হবে 2 যোগ পাওয়ারে পাওয়ারে যোগ হলে 2 যোগ 1 মানে হবে 3 এক্স কিউব ইন্টু ওয়াই জেডকে আমরা ওয়াই জেড হিসাবে বসিয়ে ফেলবো। তারপর এখানে আমরা যে -20 a b to the power 4 in x cube y z, সেটা হবে আমাদের আনসার। তো আশা করি এটা অনেক অনেক এ ধরনের অঙ্কগুলো সাধারণত অনেক ইজি, যদি আমরা কিছু ফর্মুলা অথবা এই যোগ বিয়োগের জিনিসগুলো কিছু জেনে থাকি, তাহলে আশা করি আপনারা সবাই বুঝতেছেন। তারপর হলো 6 নাম্বার, 6 নাম্বার হলো যে -3 p square q cube comma -6 p to the power 5 এবং কিউব টু the পাওয়ার 4। তাহলে আমরা সময় নষ্ট না করে পরের নাম্বারটা যদি আমরা লিখি যে 6 নাম্বার হলো -3 p square q cube comma -6 p to the power 5 q to the power 4। তাহলে সেই ক্ষেত্রেও আমাদের প্রথম এটা হলো যে সমাধান লিখবো আমরা, অবশ্যই সলিউশন বা সমাধান যে কোনো একটা লিখতে পারি আপনাদের যার যেটা সুবিধা হয়। তারপরে আমাদের প্রথম কাজ হচ্ছে যে সংখ্যা সংখ্যায় গুণ করতে হবে। সেখানে সংখ্যা সংখ্যায় যদি আমরা গুণ করি তাহলে হবে -3, অবশ্যই মাইনাস যেহেতু আছে আমরা এটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিব, তারপর গুণ -6, সেক্ষেত্রে তারপর যেহেতু আমরা গুণ করতেছি তাহলে অবশ্যই গুণ চিহ্ন দিতে হবে। তারপর পির সাথে পি যেহেতু মিল আছে, p square into p to the power 5, সেই একই রকম আগের অঙ্কগুলোর মতনই। তারপর আমরা গুণ করে কিউ কিউব আছে এখানে, আর এখানে আছে দ্বিতীয় রাশিতে আছে q to the power 4, তাহলে Q cube এবং গুণ q to the power 4, Q cube R Q to the power 4 এর আমরা যেরকম আছে সেরকম বলবো। তারপর হলো যে মাইনাসে এখানে আছে 3 এর আগে আছে মাইনাস, 6 এর আগেও আছে মাইনাস, that means আমাদের নোটে অবশ্যই দেখতে হবে যে মাইনাসে মাইনাসে কি হবে, মাইনাসে মাইনাসে যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাসে মাইনাসে অবশ্যই প্লাস হবে। That means যে 3-এর আগে যেহেতু মাইনাস আছে, 6-এর আগে মাইনাস আছে, যেহেতু গুণের বেলা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর 3 দিয়ে যদি আমরা 6কে গুণ দিই তাহলে 3 6 হবে 18, that means 18, 18। আর যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস তাহলে কোনো ধরনের চিহ্ন বসাতে হবে না আমাদেরকে। তারপর যেহেতু P square into P to the power 5 আছে, তাহলে অবশ্যই পিকে কমন নিতে হবে আমাদেরকে, এখানে পি কমন নিলাম। আর পাওয়ারে পাওয়ারে অবশ্যই সূচকের নিয়মে বা পদ্ধতিতে পাওয়ারে পাওয়ারে সবসময় যোগ হবে, তাহলে 2 যোগ 5 তাহলে ইকুয়াল হয় 7, P to the power 7। এবং তারপরে আবার যদি আমরা লিখি কিউ এর বেলায়, তাহলে কিউ হবে কমন, এখানে কিউ হবে কমন এবং 3 পাওয়ারে পাওয়ারে যোগ হলে 3 যোগ 4, সেক্ষেত্রে হবে 3 আর 4 যোগ করলে হবে 7, এই একইভাবে। তাহলে এখানে কোনো ধরনের বেজাল পোয়াতে হয়নি, সাধারণত আনসার এখানেই শেষ। যদি আমার আবার বলা লাগে তাহলে বলি আমি যে মাইনাসে মাইনাসে অবশ্যই প্লাস, প্লাস আমরা চিহ্ন ইউজ করছি না, কিন্তু প্লাস এরকমই যদি না দিই তাহলে সমস্যা নাই। তারপর যে 3 6 অবশ্যই 18 into P to the power P square into P to the power 5 এর সময় এই নিয়মগুলো হলো যে ইজি। সাধারণত সূচকের পদ্ধতিতে অবশ্যই যদি চলকে চলকে সাধারণত যদি মিলে যায় তাহলে পি এখানে যদি পি পি মিলে যায় সাধারণত পি কে কমন নিতে হবে, পি আমরা কমন নিলাম। তারপরে পাওয়ারে পাওয়ারে অবশ্যই যোগ করতে হবে, স্পেশালি এটা গুণের বেলায়, গুণ যেহেতু আছে তাহলে আমরা 2 যোগ 5 দিয়ে আমরা 7 বসালাম। তারপর কিউ এর বেলায় সমান কিউ আমরা কমন নিয়েছি, তারপর 3 যোগ আমরা 4 দিয়েছি 7 হয়েছে। তো এখানে এটাই হলো আনসার। তারপর আছে এখানে 7 নম্বর, যেখানে 7 নম্বরের কোয়েশ্চেন হলো যে -12 m square a square x cube comma -2 m square x square. তাহলে আমরা কোয়েশ্চেন যেহেতু আমাদের এখানে লেখা আছে তাহলে আমরা আনসার অর্থাৎ সমাধানে চলে যাব। প্রথমে সমাধান বা সলিউশন দ্বারা আমরা এটাকে অঙ্ক করা বা সমাধান করা ট্রাই করব। সমাধান, তারপর যে মাইনাস সংখ্যা সংখ্যায় গুণ, সেখানে আছে যে -12 ব্র্যাকেট ইন্টু -2, দেন আছে যদি আমরা গুণ দিই তাহলে এখানে আছে আমাদের লেটার অর্থাৎ চলক যে এম এর সাথে অবশ্যই এম কে মিল রেখে এম যেহেতু এম এর সাথে এম মিল তাহলে এম স্কোয়ার ইন্টু এম। তারপর যে এ স্কোয়ার আছে এখানে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার, তারপর আছে আমাদের এক্স, তাহলে এক্স কিউব, আর আছে আমাদের এক্স স্কোয়ার। তাহলে সেই সাথে প্রায় একই নিয়মে সবগুলো প্রায় অঙ্ক, সেখানেও কোনো কিছু চেঞ্জ না। তাহলে আমরা যদি তারপর যদি বলি যে মাইনাসে মাইনাসে অবশ্যই হবে যে প্লাস হবে, তাহলে প্লাসের চিহ্ন না বসালেও চলবে। তারপর -12 আছে, তার সাথে গুণ করতে হবে 2, that means হবে 24। তারপর আমাদের আমরা জানি যে এম স্কোয়ার অর্থাৎ সূচকীয় পদ্ধতিতে যে এম এর সাথে এম এম ইন্টু এম তাহলে এম হবে। তারপর আছে যেহেতু এম এর উপরে যেহেতু পাওয়ার কোনো সংখ্যাই নেই তাহলে আমরা মনে মনে ধরে নিতে হবে 1, that means যদি গুণের সময় সবসময় পাওয়ারে পাওয়ারে যোগ হতে হবে, 2 অর্থাৎ 2 প্লাস 1 ইকুয়াল টু হবে এম কিউব। তারপরে আছে যে এ এর সাথে সমান এ দিব, তারপরে 2 যোগ 2 অর্থাৎ 4 হবে। তারপরে আছে x cube into x square, তাহলে x cube into x square যদি আমরা এখানে থাকে তাহলে অবশ্যই এক্স এর এক্স বসাতে হবে। তারপরে আমরা যে পাওয়ারে পাওয়ারে যোগ, তাহলে 3 প্লাস 2 অর্থাৎ এক্স টু পাওয়ার 5 হবে। সেখানেই সাধারণত এই আনসারটা আমরা দিয়ে দিব, আর কোনো ধরনের আমাদেরকে বাড়তি কিছু লিখতে হবে না। তারপরে যদি আমরা বলি যে 8 নম্বরটা, আসলে 8 নম্বর কোয়েশ্চেনগুলো কি বলছে যে 7a cube b x to the power 5 এবং y square minus 3 x to the power 5 y cube a square b square, এটা হলো দ্বিতীয় রাশিতে। অবশ্যই আমরা তাহলে প্রশ্নটা লিখে ফেলবো যে 8 নম্বর যে 7s cube b x to the power 5 y square comma minus 3 x to the power 5 y cube square b square, সেটা হলো আমাদের 8 নম্বর মানে প্রশ্ন। তারপর আমরা সমাধান লেখার পর আমাদের মেইন লক্ষ্য হলো যে সংখ্যায় সংখ্যায় গুণ করতে হবে। সেখানে আছে প্রথম রাশিতে আছে 7 এবং দ্বিতীয় রাশিতে আছে 3। তো 7 আর 3-এর মধ্যে আমরা গুণ করব যে 7 গুণ মাইনাস 3, অবশ্যই মাইনাস যেহেতু আছে আমরা মাইনাস 3কে ব্র্যাকেটের মধ্যে আওতায় আনলাম। তারপরে গুণ, অবশ্যই এখানে আছে এ কিউব, দ্বিতীয় রাশিতেও আছে এ স্কোয়ার। অবশ্যই যেহেতু আমাদের এ কিউব আর এ স্কোয়ার প্রায় চলকে চলকে সমান, তাহলে আমরা a cube into a square লিখবো। তারপর আমরা গুণ দিয়ে যেহেতু আছে এখানে বি আছে সেখানেও বি আছে, তাহলে b into b square, b into b square. তারপর আমরা যদি এক্স এক্স আছে, x to the power প্রথম রাশিতে আছে x to the power 5, দ্বিতীয় রাশিতেও আছে x to the power 5, তাহলে আমাদের x to the power 5 প্রায় সমান যে গুণ x to the power 5। তারপর এখানে আমরা ওয়াই স্কোয়ার প্রথম রাশিতে আছে কিন্তু দ্বিতীয় রাশিতে কোনো ধরনের ওয়াই স্কোয়ার নেই, তাও বা ওয়াই কোনো ধরনের চলক নেই, ওয়াই নেই, তাহলে আমরা ওয়াইকে ওয়াই এর জায়গাতেই বসে দিব। তারপর আমরা যদি গুণে চলে আসি তাহলে প্লাস যেহেতু আছে 7-এর আগে প্লাস, তাহলে আমরা 3-এর আগে আছে মাইনাস, সেক্ষেত্রে আমরা প্লাসে মাইনাসে অবশ্যই মাইনাস, তো 3 দিয়ে যদি আমরা 7কে গুণ দিই অবশ্যই 21 আসবে। তারপর যদি আমরা বলি যে এ এস এ কিউব আছে সেক্ষেত্রে এবং এ স্কোয়ার আছে সেক্ষেত্রে এ বসবে, তারপরে পাওয়ারে পাওয়ারে যোগ হলে 3 প্লাস 2 হলে 10 to the power 5, তারপর আমরা গুণ চিহ্ন দিয়ে দিলাম, তারপরে আসবে যে বি, আর একইভাবে বির উপরে যেহেতু পাওয়ার নেই কোনো ধরনের, তাহলে আমরা মনে মনে ধরবো 1, 1 প্লাস 2 হলে বি কিউব, তারপরে আসবে এক্স এর বেলায় একইভাবে যেহেতু আছে 5 5, তাহলে 5 যোগ 5 হবে x to the power 10 into y, y এর জায়গায় ওয়াই বসবে। তারপরে আমরা যদি সাজিয়ে বা সুন্দরভাবে লিখি তাহলে a to the minus 21 a to the power 5 b cube x to the power 10 এবং ওয়াই ওয়াই, এটাই হবে আপনাদের আনসার। তো আশা করি মানে আজ পর্যন্ত এই ভিডিওতে এটাই থাক যে 8 পর্যন্ত আমরা কোয়েশ্চেন সলভ করা শেষ, এবং দ্বিতীয় ভিডিওতে অবশ্যই 8-এর পরের অঙ্কগুলো যে আছে তা নিয়ে অবশ্যই একটা সুন্দর ভিডিও আসবে, আপনারা আশা করি ভালো লাগবে। আর কোনো ধরনের অঙ্ক বা কোনো ধরনের এই 8টা সম্পর্কে কোনো ধরনের যদি স্ট্রাগল করতে হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি এর এই সমস্যাগুলো নিয়ে আরেকটা ভিডিও আসবে। তো টিল then ভালো থাকবেন, আদাব, আসসালামু আলাইকুম।